কোনো অবিবাহিত মহিলা সত্য যদি গাছ দেখে সেগুন গাছ দেখে তাহলে কি হবে যদি কোনো মেয়ে তার ঘুমের মধ্যে দেখে যে সে একটি গাছ লাগাচ্ছে এটি সুখী দিন এবং মনোরম ঘটনাগুলির একটি চিহ্ন যা এই বছর তার জন্য অপেক্ষা করবে একটি অবিবাহিত মহিলার স্বপ্নে একটি সবুজ গাছ মানে একটি ধার্মিক পুরুষের সাথে তার ভবিষ্যতের বিবাহ যিনি তাকে ভালোবাসেন এবং সম্মান করেন এবং তাতে তার শান্তি সুখ প্রদান করেন যদি গাছটি লম্বা হয় এবং অবিবাহিত মেয়ের সবচেয়ে সুন্দর সবুজ পাতা থাকে তবে এটি একটি ইঙ্গিত যে তার সঙ্গে ভালো থাকবেন এবং তার উচ্চ স্তরের ধর্ম এবং ভালো আচরণ থাকবে এবং যদি সে একটি গাছ পাতা ছাড়াই দেখে শুকিয়ে যায় তবে স্বপ্নটি তার জীবনের যে খারাপ ভাগ্য ভোগ করবে তা নির্দেশ করে পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি সেগুন গাছ দিকে সেগুন গাছ দিকে গাছ দেখে তাহলে কি হবে একজন মহিলার স্বপ্নে গাছটি সাধারণভাবে স্বামী বা বৈবাহিক জীবনের প্রতি যদি একজন বিবাহিত মহিলা ঘমন্ত অবস্থায় একটি কচি গাছ দেখেন তবে এটি একটি চিহ্ন যে সর্বশক্তিমান ঈশ্বর তাকে অনেক আশীর্বাদ প্রশস্ত বিধান তার সঙ্গীর সাথে সন্তুষ্টি এবং তার জীবন থেকে সমস্ত বিবাদ ও সংকট দূর করে দিবেন তারই কিন্তু একটা ইঙ্গিত পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা গর্ভবতী মেয়েরা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে সেগুন গাছ দেখে তাহলে কি হবে ব্যাখ্যাকারী পণ্ডিতরা গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে গাছ দেখার সাথে সম্পর্কিত বেশ কয়েকটি ব্যাখ্যা করেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিম্নলিখিত হলো একটি গর্ভবতী মহিলার স্বপ্নে গাছটির সহজ প্রসবকে বোঝায় ঈশ্বর ইচ্ছা করেন যদি কোনো গর্ভবতী মহিলা একটি সবুজ গাছের স্বপ্ন দেখেন তবে এটি একটি চিহ্ন যে প্রভু সর্বশক্তিমান তাকে একটি পুরুষ সন্তানের আশীর্বাদ করবেন যদি গর্ভবতী মহিলা তার ঘুমের সময় দেখেন যে তিনি একটি গাছ রোপণ করছেন বা একটি থেকে ফল খাইছেন বাছাই করছেন তবে এটি একটি লক্ষণ যে জন্মটি শান্তিপূর্ণভাবে কেটেছে এবং তিনি খুব বেশি ক্লান্তি এবং ব্যথা অনুভব করেননি এবং তিনি এবং তার ভালো উপভোগ করেছেন অর্থাৎ তো আমরা যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম কেউ যদি স্বপ্নের ভিতরে যদি আহ সেগুন গাছ দেখে বিশেষ করে সেগুন গাছ দেখে বা গাছ দেখে তাহলে তার স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে সেটি কিন্তু আপনাদের জানিয়েছি যখন একজন তালাকপ্রাপ্ত মহিলা গাছের স্বপ্ন দেখেন যখন এটি তার জীবনে যে কঠিন অতিক্রম করছে তার ইঙ্গিত এবং স্বপ্নের অর্থ তার প্রাক্তন স্বামীর সাথে পূর্ণ মিলন বা অন্য কোন যিনি তাকে তার সমস্ত কিছুর জন্য ক্ষতিপূরণ দেবেন সেটিরই কিন্তু ইঙ্গিত হতে পারে তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখেন সেগুন গাছ দেখেন তাহলে আপনারা কিন্তু ঘাপটিয়ে যাবেন না এই স্বপ্ন একশো পার্সেন্টের সত্য যে হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই এখানে শক্তির বিশারদকারীগণ তারা কিন্তু ব্যাখ্যা করেছেন অনুমান করে তারা কথা বলেছেন আল্লাহ যদি আপনার জীবনের বিচ্ছেদ না আনে আপনার জীবনে সাফল্য না দেন যদি ব্যবসা বাণিজ্যে উন্নতি না দেন তাহলে কিন্তু এই বিশারদগণ কখনোই তারা কিন্তু শিয়রভাবে বলতে পারবে না কারণ এই সমস্ত স্বপ্ন তারা ব্যাখ্যা করেছেন তারা অনুমান করে বলেছেন এই জন্য স্বপ্ন দেখলে আমরা ঘাপটিয়ে যাব না আমরা অবশ্যই আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবো যে আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি এই স্বপ্ন দ্বারা যদি আমার খারাপ কিছু থাকে আপনি খারাপটি কাটিয়ে আমার জীবনে ভালোটি দেন তো এইভাবে কিন্তু আমরা আল্লাহর কাছে চাইলে যদি খারাপটিও থাকে তাহলে কিন্তু আল্লাহ তাআলা খারাপটি ঘটিয়ে আপনার আমার জীবনে ভালো প্রতিফলন কিন্তু ঘটাবেন তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহউদ্দিন আলী সকালে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওরহমাতুল রহি আবার